বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে বদ নজর সম্পর্কে, যে মানুষের নজর লাগে কিনা, এই ঘটনা সত্য কিনা। বাস্তবতা হচ্ছে আসলেই ঘটনা সত্য, মানুষের বদনজর লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, বদনজরের একটা প্রভাব রয়েছে, প্রভাব পড়ে। তো সেক্ষেত্রে আমাদের করণীয়ও আছে। এর যে বদনজর পড়ে, এই ঘটনা সাহাবায়ে কেরামের মধ্যেও রয়েছে। এক সাহাবী তিনি গোসল করতেছিলেন, অন্য একজন সাহাবী পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো মন্তব্য করলেন যে, আমি এর আগে কখনো এত সুন্দর চামড়ার মানুষ আর কখনো দেখিনি। এর কিছুক্ষণ পরেই ওই সাহাবী অসুস্থ হয়ে গেলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হলে তিনি বললেন, এর উপরে বদনজর পড়েছে এবং তোমরা কাকে সন্দেহ করো ইত্যাদি বিষয়। তো দেখা গেল যে আসলে বদনজরের প্রভাবটা সত্য। এখন আসল বিষয় হচ্ছে এখন করণীয় কি, এখান থেকে বাঁচার উপায় কি? সেটা হচ্ছে, প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে কিন্তু আছে। আপনি যখন কথার দ্বারা কোনো সমস্যা হয় বা দেখার দ্বারা কোনো সমস্যা হয়, তখন আপনি যখন বলতে যাবেন বা দৃষ্টিপাত করবেন, তখন আপনি যদি আল্লাহর নাম নেন যে মাশাআল্লাহ খুব সুন্দর, মাশাআল্লাহ এটা খুব ভালো, আলহামদুলিল্লাহ ইত্যাদি প্রশংসা করে যখন আপনি কিছু একটা করবেন, তখন আপনার মধ্যে যদি কোনো সমস্যাও থাকে, এর প্রভাব কিন্তু ওই ব্যক্তির উপরে পড়বে না। দেখা গেছে যে আমাদের সমাজে এর বিকল্প ধারা অনেক সময় করে যে বদনজর না লাগে এই জন্য বাচ্চার কপালের উপরে কালো কালি দিয়ে একটা কিছু দেয়া হয়, এগুলো আসলে ঠিক না। আসল বিষয় হচ্ছে আপনি যে কোনো কিছুই যখন আপনার সমস্যার কারণ হয়ে দাঁড়াবে, সেক্ষেত্রে আল্লাহর নাম নিয়ে যখন আপনি কোনো কিছু করবেন, কোনো কিছু বলবেন, কোনো কিছুর দিকে দৃষ্টিপাত করবেন, তখন ওইটার উপরে এর কোনো ক্ষতিকর প্রভাব পড়বে না। কাজেই আমরা সবসময় কোনো কিছু বলার আগে, কারো ব্যাপারে প্রশংসা করার আগে বা দেখার সময় আমরা যেন আল্লাহর নাম নেই, তাহলে বদনজরের কোনো ক্ষতি বা প্রভাব আমাদের উপরে পড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।